ঝাড়গ্রামের জিতুশোল গ্রামে সাত সকালে দাপিয়ে বেড়ালো দলছুট দুই দাতাল হাতি। আতঙ্কিত গ্রামের মানুষজন। অনুমান করা হচ্ছে খাবার ও জলের সন্ধানেই জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে প্রবেশ করেছে এই দলছুট হাতি দুটি। জঙ্গলমহলে প্রতিনিয়ত হাতির সমস্যা বেড়েই চলেছে এলাকায়। দিন দিন যেভাবে এই বন্য প্রাণীদের বাসস্থানের জায়গা জঙ্গল ধ্বংস হচ্ছে, তাতে হাতির সমস্যা ক্রমেই বাড়ছে জঙ্গলমহলে। বিগত কয়েকদিন ধরেই নতুন করে তাপদাহ বাড়ায় জঙ্গলের পশু পাখিরা লোকালয়ে চলে আসছে। সাত সকালে লোকালয়ে হাতি প্রবেশ করায় আজও চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়।
কইছিল। চলো এবার ভিডিওটা।
এ ভচ্চা।
এ টুম্পা।